তুমি সরো।
অনেকে ছাগলের দুধ মনে করে যে গরুর মতো এরকম টানলে টানলে আসে, কিন্তু টানা না। এই যে ছাগলের দুধ দোয়াতে হবে এইরকম ভাবে সুন্দর করে ধরে চিপ দিবে, বাস এই যে দুধ বাড়ে যাচ্ছে। আস্তে করে, বেশি জোরে টিপ দেওয়া যাবে না, বেশি জোরে টিপ দিলে আবার দুধের বান নষ্ট হয়ে যাবে।
তো সম্মানিত দর্শক দেখেন যে হানান ভাই যে ছাগলের দুধ
এই দেখেন, দেখেছেন, এরকম আস্তে করে দোয়াতে হবে, টিপ দিতে হবে না। আপনি টিপেন না, আমি দেখাই ভাই, টিপ দেন না, অত উপরে না, অত উপরে না।
দোয়াচ্ছে।
এই দেখেন, দেখেছেন, এই যে এইভাবে দোয়াতে হবে, দেখেছেন দুধ দোয়ানোর টেকনিকটা দেখেন। এই দেখেন, এই দুধটা আমরা খাই এবং অনেক টাইমে প্রাণ কোম্পানিকেও আমরা দিই, ঠিক আছে?
আচ্ছা, প্রাণ কোম্পানিকে।
হ্যাঁ, প্রাণ কোম্পানিতে আপনি গরুর দুধ যদি হয় 60 টাকা কেজি, আর দুধ হয় 90 টাকা কেজি, বুঝতে পারছেন?
আচ্ছা বড় ভাই, আচ্ছা বড় ভাই,
কিন্তু এই দুধটা আপনার এই যে রানিং আসছে, এই জন্য দুধটা হয়তো বা কয়েকদিন আটকানো, এই জন্য আমরা দিয়ে ফেলে দিয়েছি, তাছাড়া ফেলে দিতাম না।
আচ্ছা।
দুধটা ফেলে দিচ্ছে এই কারণে, তবে পরবর্তী থেকে আবার খাবো। এটা সুস্থ সবল হলে এটারও অনেক দুধ হবে, 1-1.5 লিটার দুধ হবে।
সম্মানিত দর্শক দেখেন যে হানান ভাই কিভাবে ছাগলের দুধ দোয়াচ্ছে। হানান ভাই একটা খুব রসিক মানুষ, আমাকে উনি ছোট ভাইয়ের মতো ভালোবাসে।
ক্লিয়ার হয়েছে।
আমি নাটোর যদি আসি, হানান ভাই আমাকে সব জায়গায় ঘুরাই দেখায়। সবচেয়ে নাটোরের একটা জিনিস আমাকে বেশি ভালো লাগছে, নাটোরের কাঁচাগোল্লা হানান ভাই আমার জন্য নিয়ে রাখছিল।
নাটোরের কাঁচাগোল্লারা অরিজিনালটা কিনতে হবে। অনেক মফিজ আছে যে এই গাড়ির ভিতর হোকারেরা বেচে 50 টাকা 100 টাকা কেজি কার দিয়ে দেয় আর নিয়ে আসে দুর্নাম করে আমার নাটোরের কাঁচাগোল্লার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
নাটোরের কাঁচাগোল্লা কিনতে হলে নাটোর কালীবাড়ি নিমতলা কালী মন্দির থেকে কিনতে হবে। ওখানে 450, 470 অথবা 500 টাকা কেজি নেবে অরিজিনালটা, ওটা হচ্ছে অরিজিনাল। আর কখনো কোনো ফাঁদে পড়ে, কারো ফাঁদে পড়ে এই যে ডাকে রেখে বেচতেছে নাটোরের কাঁচাগোল্লা নেন, নাটোরের কাঁচাগোল্লা নেন, ওই কাঁচাগোল্লা যে কিনবো ওইটা মনে করেন শুধু আটা আর হচ্ছে মানে ওর ভিতরে হচ্ছে আপনার ইয়ে দেওয়া, ময়দা আর হচ্ছে চিনি দেওয়া, তাছাড়া কিছুই না।
তা আচ্ছা সম্মানিত দর্শক, আমি হানান ভাইয়ের কাছে আরো কিছু বিষয় জানতে চাচ্ছি। আচ্ছা ভাই, আপনাদের নাটোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো যদি একটু বলতেন।
আমাদের নাটোরের গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমাদের নাটোরে মোটামুটি রাজবাড়ি আছে, দীঘাপতিয়া, বঙ্গজল, ঠিক আছে? নাটোর বনলতা সেন একটা কবি, অনেক কাহিনী ইতিহাস আছে আমাদের নাটোরের। আমার নাটোরকে এতটাই মানে ভালোবেসেছে সে, মানে এতটাই মানে তার মানে বনলতা সেন মানে এতটাই মন থেকে মনে করেন সে এতটাই তার আকৃতি দিয়ে আমাদের নাটোরের বৈশিষ্ট্যটা বা নাটোরের চেহারাটাকে সে মনে করেন তুলে ধরেছে। তাকে এত ভালো লেগেছে নাটোরের বনলতা সেন কবিতা, আপনার নামও শুনেছেন, ঠিক আছে?
হ্যাঁ শুনছি বড় ভাই। হ্যাঁ,
হ্যাঁ, নাটোর অনেক সুন্দর শহর, অনেক ভালো জায়গা, খুব ভালো জায়গা, নিজের জায়গা অনেক ভালো। নাটোরের পাশে রাজশাহী, রাজশাহীটাও অনেক সুন্দর জায়গা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে আবহাওয়া ভালো, সবচেয়ে সুন্দর পরিবেশ থাকলে আমি মনে করি রাজশাহীতেই আছে। রাজশাহীতে একটা অসুস্থ লোক যদি আসে, যদি সে 7 দিন ঘুরে বেড়ায়, তার সুস্থ মানে 0.5% তার শরীর সুস্থ হয়ে যাবে, ঠিক আছে।
তো হানান ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনি তো সব জায়গায় ঘুরেন, তো আপনি কোন কোন রাষ্ট্রে গেছেন যদি একটু কথা বলতেন।
হ্যাঁ, আমি বাইরের রাষ্ট্রে যাই নাই, তবে ইন্ডিয়াতে অনেক প্রদেশে ঘুরেছি ইন্ডিয়াতে, ঠিক আছে। তাছাড়া ইন্ডিয়াতে আপনার দিল্লি গিয়েছি, রাজস্থান গিয়েছি, তারপরে আপনার গুজরাটে গিয়েছি, তারপরে আপনার বর্ধমান গিয়েছি, যেখানে কাজী নজরুল ইসলামের জন্ম, চুরুলিয়া গ্রামে, সেখানে গিয়েছি।
ইন্ডিয়া কোন কোন জায়গা? আচ্ছা,
তারপরে ইন্ডিয়াতে আপনার কলিকাতা মানে জাদুঘরে গিয়েছি, তারপরে আপনার আগ্রার তাজমহল দেখতে গিয়েছি, দীঘায় গিয়েছি। দীঘায় একটা সাগর আছে, অনেক সুন্দর জায়গা, মানে সমুদ্র সৈকত অনেক সুন্দর, ইন্ডিয়াতে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা। এইসব জায়গায় আর কি, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় আরো বহু জায়গায় গেছি, অতটা মনে নাই ভাই।
সম্মানিত দর্শক, আমি কিন্তু এখনো না, অবশ্যই।
আমি একটা মেয়ের সাথে রিলেশন করব, তাকে বিভিন্ন লোভ লালসা দেখে করে তার একটা ক্ষতি করে দেবো, তার জীবনের তার একটা মূল্য আছে, তার তো অভিশাপ আছে, তার অভিশাপটা আমাকে লেগে আমাকে ধ্বংস করে দিতে পারে। তো কেউ ভুলেও প্রতারণা করবেন না, কোনো মহিলা মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। আপনি এটা মনে রাখবেন যে একটা মানুষকে আপনি কাদায় এক ফোঁটা চোখের পানি ঝরাবেন, আপনি 10 ফোঁটা ঝরবে সামনে, এটা নিশ্চিত থাকতে হবে। এই জন্য কেউ কাউকে ঠকাবেন না। যদিও কেউ মানে এরকম কোনো কিছু রিলেশন করেন, তাহলে অবশ্যই অবশ্যই সে তাকে পবিত্রভাবে বিয়ে করবেন, বিয়ে করার পরে তাকে সে গ্রহণ করবেন, এটা আমার অনুরোধ।
তো সম্মানিত দর্শক, হানান ভাই যেহেতু দর্শক, আমি আজকে আবারও বিদায় নিচ্ছি নাটোর হানান ভাইয়ের কাছ থেকে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা হানান ভাইয়ের কাছ থেকে ছাগল ক্রয় করতে চান, হানান ভাইয়ের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই যদি দিয়ে দেন আরেকবার।
অবশ্য 01721099173, 01721।
আচ্ছা হানান ভাই, আপনার কাছে কোন কোন ধরনের ছাগল পাওয়া যায়?
আমার কাছে তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, গুজরি, নাকফনি, বিটল, তারপর আপনার যমুনাপাড়ি, হাঞ্চা, গোলাপি, সব ধরনের ছাগলই পাবেন আল্লাহর রহমতে আশা করি।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, দেখেন যে হানান ভাই ছাগলগুলো কিভাবে খাচ্ছে। তো
এবং দুম্বা পাবেন, সামনে দুম্বার বৃহৎ চালান আসবে আমার। এই এখন বর্তমানে দুইটা দুম্বা আছে অনলি, এই যে ওইটা ওইটা
এই যে তারপরে দুটো দুম্বা আছে, দেখেন যে দুম্বার।
এটা একটা একটা।
তো সম্মানিত দর্শক, দুম্বার প্রাইসগুলো কিন্তু অনেক।
দুম্বার যত প্রাইজই হোক, দুম্বা অনেক ভালো একটা জিনিস, আর অনেক মূল্যবান মার্কেট পাবে দুম্বা আশা করি। দুম্বা অনেক ভালো জিনিস, দুম্বার মাংসটা অনেক সুস্বাদু খাইতে, অনেক ভালো।
তো সম্মানিত দর্শক, আমরা আজকে আবার বিদায় নিলাম নাটোর হানান ভাইয়ের কাছ থেকে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি হালিম রানা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ হাফেজ।